নমস্কার সকলকে, আমি Rai। আজকে চলে এসেছি নতুন একটি গানের টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকের গান কি নামে ডেকে বলবো তোমাকে। গানটি শ্যামল মিত্রের গাওয়া গান। গানটি খুব কম সময়ের মধ্যে আমি স্বরলিপি সহ দেখিয়ে দেব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং গানের লিরিক্স আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, চেক করে নেবেন। তো চলুন শুরু করা যাক।
গানের স্কেল বি ফ্ল্যাট বা এ শার্প, এবং গানে একমাত্র কোমল স্বর হিসেবে নিয়ের ব্যবহার আছে, আর বাকি সব শুদ্ধ স্বরই লাগছে এবং একটা ক্ষেত্রে ইয়ে লাগছে, নিচের শুদ্ধ নিয়ের ব্যবহার লাগছে, আর বাকি সবই এটা নিচের সা থেকে চড়া সা, তাদের মধ্যে স্বরগুলো থাকছে। তো আমি স্কেলটা প্রথম দেখিয়ে দিই। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তো গানটা আমি প্রথম গেয়ে দেখাচ্ছি, তারপরে তার স্বরলিপি বলে দেবো। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। তো গানটা খুব ছোট আছে, ঠিক এরকমই সুর পরের নেক্সট প্যারাটাতেও হবে। তো আমি প্রথমে এটা স্বরলিপিটা দেখিয়ে দিই, তারপর পরেরটা স্বরলিপি সহ বলে দেবো। তো সা থেকে শুরু হচ্ছে। কি নামে ডেকে সা রে গা সা রে মা পা ধা, কি নামে ডেকে সা রে মা পা ধা, সব শুদ্ধ স্বর লাগছে। বলবো তোমাকে ধানি সা নি ধা, এটা কোমল নি লাগছে, ধানি সা নি ধা বলবো তোমাকে, মন্দ করে মন্দ করে সে আমাকে, মন্দ করে পা পা ধানি ধা, মন্দ করে পা পা ধানি ধা, সে আমাকে মা মা পা ধা পা, সে আমাকে সে আমাকে, সে আটা পর্যন্ত মাতে থাকবে। আমাকে পা ধা পা ওই দুটি চোখে, মা গা রে গা মা ওই দুটি চোখে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে, সা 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 রে সা নি ধা পা ধা নি। আমি যে মাতাল হাওয়ার, আমি যে মাতাল, সাথেই থাকবে হাওয়ার রে সা, ই মতো হয়ে, ইটা নিতে আসবে কোমল নিতে, ই মতো হয়ে নি ধা পা ধা নি, ই মতো হয়ে ধানি, যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে, যেতে যেতে নি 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 কোমল নি লাগছে, নি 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 পায়ে পায়ে নি নি সা নি গেছি জড়িয়ে, ধা পা মা পা ধা গেছি জড়িয়ে, কি করে ভেবে যে মরে বলবে কি লোকে।
তো এটা আসছে
কি করে সা সা রে রে,
এটা ওপরে শুদ্ধ রে লাগছে,
কি করে সা সা রে রে, কি করি যে,
যে পর্যন্ত রেতে থাকবে,
সা সা রে রে কি করি যে ভেবে মরি, কি করি ভে,
ভে পর্যন্ত রেতে থাকবে,
কি করি ভেবে যে মরি, বে যে মরি, নি নি সা সা বলবে কি লোকে।
এটা কোমল নি লাগছে,
বলবে কি লোকে সা সা নি ধাপা, বলবে কি লোকে সা সা নি ধাপা, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
তো এটা স্বরলিপি আগে দেখানো আছে, তারপর
কি নামে ডেকে,
তো এভাবে আসবে। এরপর আমি নেক্সট পার্টটা বলছি এবং স্বরলিপিটা করে দেখাচ্ছি।
পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা।
তো এটা স্বরলিপি দেখাই।
পালাতে পারিনি আমি মা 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 পাপা, পালাতে পারিনি আমি পাপা যে দিশাহারা, মা গরে সানি যে দিশাহারা, মা গরে হারা সানি।
মাতে থাকবে
দুটি চোখ যেন আমায় গা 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 দিচ্ছে পাহারা, সা সা রে গা মা দিচ্ছে পাহারা।
তো এরপর যখন এই লাইনটাই আবার করছি,
পালাতে পারিনি আমি মা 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 ধাপা, পালাতে পারিনি আমি ধাপা যে দিশাহারা, মা গরে সানি যে দিশাহারা। দুটি চোখ যেন আমায়, দুটি চোখ যেন গা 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 আমায়, আ গা মায় রে সা রে গা সা আমায় রে গা সা দিচ্ছে পাহারা, সা সা রে গা মা।
এরপর আগের মতোই হবে, লিরিক্সটা শুধু আলাদা আছে।
ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে। সত্যি যদি হয় বলুক যা বলছে নিন্দুকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
তো ধরা পড়ে গেছি, সা থেকে শুরু হচ্ছে,
সা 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 রে সা, নি ধা পা ধা নি ধা দা ধা দা ধা দা, জানি না আমার মনেও কি তোমার মনেও কি নি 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 সা নি এত প্রেম আছে। ধা পা মা পা ধা, সত্যি যদি সা সা রে রে হয় বলুক যা, নি নি পা নি নি সা সা বলছে নিন্দুকে সা সা নি ধা পা, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
তো এটার স্বরলিপিটা আগে দেওয়া আছে, এরপরে আবার প্রথমটায় ফেরত যাবে।
কি নামে ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
তো এইভাবেই পুরো গানটা হবে। আশা করি খুব সহজেই তুলতে পারবে স্বরলিপিটা। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।